হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 10টা থেকে। রাত করে ঘুমানো হয়েছে আর সকালে উঠতে একটু লেট হয়েছে। আজকে হচ্ছে আমরা মেয়ের জামাইয়ের বাড়িতে যাব, তো এই জন্যই কিন্তু সকালবেলা দেখতেই পারছেন যে পুরুষ মানুষ বাসায় নেই, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ মাছ কিনতে গিয়েছে, কেউ মিষ্টি কিনতে গিয়েছে। নতুন জামাই বাড়ি যেতে হলে যা যা নিয়ে লাগে সেগুলোই মূলত কিনতে গেছে। তো এদিকে কিন্তু লামিয়া রুম গুছাচ্ছে। তো ভাবলাম যে বাসায় যখন ফিরবো তখন রুম গুছানো থাকলে দেখেও শান্তি পাবো। তখন তো আমরা বড্ড ক্লান্ত থাকবো, এসে রুম গুছানো আসলে কষ্টকর একটা ব্যাপার। তো যাওয়ার আগে ভাগে এই জন্য লামিয়া রুম গুছিয়ে নিচ্ছে। তো এদিকে কিন্তু লামিয়া তার পড়ার টেবিলটাও সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। রুম গোছানো লামিয়া ছোটোবেলা থেকে খুবই পছন্দ করে। আমার বাসায় যখন ঢাকাতে আসতো লামিয়া, তখন আমার পুরো বাসাটা লামিয়াই কিন্তু গুছিয়ে দিত। তখন কিন্তু লামিয়ার বয়স ছিল মাত্র 6 থেকে 7 বছর বয়স। এদিকে কিন্তু ডাইনিং রুম এবং সোফার রুম গোছানো হয়ে গেছে, আর দুইটা বেডরুমও গোছানো হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি খুব অল্প সময়ে লামিয়া কিভাবে রুমগুলো গুছিয়ে নিল। আমার কণ্ঠ শুনে অনেকে বুঝতে পারছেন যে হ্যাঁ, আমার কণ্ঠটা একটু ভারী ভারী লাগছে। প্রায় এক মাস যাবৎ আমার অনেক কাশি ছিল আর শরীরটা বেশ খারাপ ছিল, এই জন্য ভয়েসটা একটু ভারী ভারী মনে হচ্ছে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে। এদিকে লামিয়া ঘর গোছানোর পরে কিন্তু এই যে হাত মুখ ধুয়ে নিচ্ছে, আর সেই সাথে সিনহাবুড়ি এবং ইশরামণিও কিন্তু ব্রাশ করে নিচ্ছে। তো আমি যখন ভিডিও করতেছিলাম লামিয়া বলতেছিল যে এখানেও ভিডিও করতে হবে। তো আমি বললাম যে আজকে তোমার ডেলি রুটিনটাই একটু ভিডিও করি আমি। অফ ক্যামেরাতে কিন্তু সকালের নাস্তা সেরে নেওয়া হয়েছে। তো এদিকে কিন্তু লামিয়া ইশরামণিকে বলতেছিল যে বড় বোনের বাসায় যাবা, চলো তোমাকে মেহেদি দিয়ে দেই। আর ইশরামণি তো মেহেদি পেলে অনেক বেশি খুশি হয়। তো এদিকে লামিয়া আর ইশরামণি মেহেদি নিচ্ছে, আর ওইদিকে আমরা সবাই কিন্তু এখন রেডি হয়ে যাব। সবাই যখন একসাথে থাকি তখন আসলে ভিডিও করতে ইচ্ছা করে না, তখন শুধু গল্প করতে ইচ্ছা করে। তো জানি না কতটুকু ভিডিও করতে পারবো, তো যতটুকুই ভিডিও করতে পারবো আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরবো। এখন কিন্তু তোমাদের ভাইয়া রেডি হয়ে তার ভাগ্নির জামাইয়ের বাড়ি যাবে। তো এদিকে কিন্তু আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। তো আমরা এই যে সবাই যাব।
আমরা 15-16 জন যাব, সব নিকটাত্মীয়। তো অনেক বেশি মজা করতেছিলাম, রাত্রেও অনেক বেশি মজা হচ্ছিল আর এখনও অনেক বেশি মজা হচ্ছে। আর সবাই কিন্তু সুন্দরভাবে সেজেছে। ইশরামণি এবং ছিনা বুড়ি দুজনকে বেশ ভালো লাগছে। তো এখন কিন্তু একে একে আমরা গাড়ির ভিতরে ঢুকে গেলাম সবাই। আর যাওয়ার সময় কিন্তু এই যে সবাই খোশ গল্পতে মেতে আছে। আমি কিন্তু সবার পিছনে বসেছিলাম, কারণ আমি, লামিয়া, সিনহা, ইশরামণি পিছনে বসে একটু আড্ডা দিচ্ছিলাম প্রকৃতির সাথে, আর নিজেরা অনেক মজা করতেছিলাম। সামনে তো বড়রা রয়েছে, তাদের সামনে তো আসলে দুষ্টামি ফাজলামি করা যাবে না। তো এই যে ইশরামণির কিন্তু একটু জ্বর চলে এসেছে তার বোনের বাসায় যাওয়ার আগে। তো ইশরামণির কে দেখেই বুঝতে পারছেন যে ওর শরীরটা বেশ খারাপ। তো ইশরামণি বলতেছিল যে সে জানালার পাশে বসবে, আর এইদিকে লামিয়া বলতেছিল যে সেও জানালার পাশে বসবে। তো আমি আর সিনহা কিন্তু মাঝে মাঝিতে আছি। তো লামিয়ার কিন্তু লিপস্টিক উঠে গেছে, তো লামিয়া কিন্তু এই যে গাড়ির মধ্যে সেজে নিচ্ছে, এই জন্যই কিন্তু আমাদের মূলত পিছনে বসা। এই ভিউটুকু কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে জানাবা। তো এখন কিন্তু আমরা মেয়ের জামাই বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দেখাবো আমার মেয়ের জামাই বাড়ি। তো এখন কিন্তু আমরা এই যে সবাই যাচ্ছি হেঁটে, এইটুকু কিন্তু আসা যেত, কিন্তু গাড়িওয়ালা ভিতরে আসতে চাচ্ছিল না, এজন্য আমরা পায়ে হেঁটে চলে এসেছি। আর এখন কিন্তু আমরা সবাই এক রুমে বসেছি আর সবাই মিলে নাস্তা করতেছি। এটা আসলে অনেকখানি ভাগ্যের ব্যাপার, সবাই মিলে একত্রিত হওয়াটা, তাই না? এইদিকে ইশরা বড্ড ক্লান্ত ছিল, তো ইশরাকে বলতেছিলাম যে তুমি একটু ফলমূল খেয়ে নাও, শক্তি পাবে। তো ইশরামণি কিন্তু ফলমূল খেতে চাচ্ছে না, সে নুডলস খাবে। তো এদিকে কিন্তু ইশরামণি খাচ্ছে। তো আমাদের নাস্তা করা কিন্তু শেষ। আর এদিক থেকে দেখতেছিলাম যে মাছ কাটতেছে, তো আমরা যে মাছ নিয়ে এসেছি সেই মাছ কাটতেছে। তো লামিয়া আমার জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছে। তো কয়েক প্রকারের মাছ নিয়ে এসেছে, আর এটা কি মাছ আমি আসলে নাম জানি না। তো এই মাছটার সাইজ কিন্তু অনেক বড় ছিল, ক্যামেরাতে খুবই ছোট দেখা যাচ্ছে। মেয়ের জামাইয়ের বাড়িতে প্রথম এই যে ভাত খাওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আবারও অনেকবার আসবো, তখনের মতো এই আনন্দটা হয়তো কম থাকবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু বেশ খানিকটা সময় গল্প করছি, তাদের আশপাশটা ঘুরে দেখেছি, অনেক বেশি ভালো লেগেছে। দোয়া করি তাদের নতুন দাম্পত্য জীবন যেন আরও সুন্দরভাবে কাটুক, সেই দোয়াই সবসময় করব।
আর এখন কিন্তু আমরা সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর গাড়িতে বেশ মজা করে গল্প সল্প করে কিন্তু আমরা যাচ্ছি। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।